হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম। আজকে আমরা এই শহরটা ছেড়ে চলে যাব। তো গাইস, এই শহরে আমাদের প্রতিদিন একভাবে জীবন কাটে, তাই আমাদের শহর থাকতে বোরিং লাগে। তাই এই শহরটা ছেড়ে আমরা নতুন একটি শহরে চলে যাব। তো গাইস, নতুন শহরটা কিন্তু অনেক মজা হবে দেখতে, কিন্তু এই শহরটার জন্য আমার অনেক কষ্ট লাগতেছে গাইস। তো বেশি কথা না বলে আমাদের এই বাড়িগুলো ভালোভাবে দেখে নিয়ে, সব জায়গাগুলো তো আর দেখা হবে না। তো গাইস, অনেক মিস করবো আমার এই বাড়িটাকে, আমার স্বপ্নের বাড়িটা। তো গাইস চলো আর বেশি কথা না বলে তো এখন আমরা ড্রেসটা চেঞ্জ করে আসি। তো গাইস চলো ড্রেসটা চেঞ্জ, তো গাইস ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। এখনই আমরা আমাদের গাড়িটা দিয়ে রওনা দেব নতুন শহরের উদ্দেশ্যে। তো চলো, অনেক মিস করবো এই বাড়িটাকে অনেক। তো সামনে আমার গাড়ি দাঁড়িয়ে আছে, তো এই গাড়িটা দিয়ে আমরা এখন রওনা দেব নতুন শহরের উদ্দেশ্যে। তো চলো, তো টাটা, মিস করবো তোমাকে। আমার কষ্ট লাগতেছে গাইস যাইতে বাড়িটা ছাইরা, তো কিছু করার নাই, যাইতে হবে। তো চলো চলো। তো গাইস, এখানে আমি গাড়ি বাড়ি থেকে বাইরে এনে ফেলছি। তো আমরা হাইওয়েতে উঠে যাবো এখনই। তো গাইস, আমরা হাইওয়েতে উঠে গেছি। তো চলো। তো গাইস, শহরটা দেখো, এই শহর কত স্মৃতি জড়িয়ে আছে আমার। এই শহরটাতে অনেক মজা করতাম, বন্ধুদের সাথে নিয়ে ঘোরাঘুরি করতাম। এই শহরটাকে কখনো ভুলবো না, অনেক মিস করবো এই শহরটাকে। তো গাইস, আমাদের আরও বেশি রাস্তা নেই, আমরা অর্ধেক রাস্তা চলে আসছি। তো তোমরা দেখতে থাকো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও গাইস। তোমাদের জন্য আজকে আমরা এই শহরটা ছেড়ে নতুন একটি শহরে যাইতে আসছি তোমাদের জন্য শুধু। অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও গাইস, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও। যদি গাইস এই ভিডিওতে তোমার 100 ভিউ আসে, তাহলে আমরা আবারও আমাদের পুরোনো দিনের বাড়িতে ফিরে আসবো। তো গাইস চলো, আমরা বেশি কথা না বলে যাই। তো এখানে আমরা ট্রেন রেল স্টেশনের কাছে চলে আসছি। তো গাইস, আমরা নতুন শহরের কাছাকাছি এসে পড়ছি। তো গাইস, এখন আমরা দেখতে পারতেছো আমরা নতুন শহরে চলে আসছি গাইস। গাইস, শহরটা অনেক সুন্দর, চারদিকে গাছপালা এবং উঁচু উঁচু বিল্ডিং। তো গাইস দেখো শহরটা কত সুন্দর, আমি তোমাদেরকে দেখাইতেছি, দাঁড়াও আগে ইউটার্নটা নিয়ে নেই। তো গাইস, সামনে একটা ফ্লাইওভার আছে এবং শহরটা গাইস এত সুন্দর একটা শহর আমি আগেও জীবনে দেখি নাই গাইস। গাইস এরকম একটা শহরে তো চাইছিলাম যেখানে আমি নতুন একটা বাসা নিয়ে থাকবো। তো গাইস দেখতে থাকো গাইস, শহরটা অনেক সুন্দর, উঁচু উঁচু বিল্ডিং, কত স্টাইল করা বিল্ডিং গাইস।
শহরটা আমার অনেক পছন্দ হয়েছে গাইস। আমি তো এখান থেকে আর যাবোই না আগের শহরে, আমার এই শহরে থাকবো এখন থেকে। তো গাইস তোমরা এই নতুন শহরটি দেখে একটা সাবস্ক্রাইব করে দাও, যাতে তাহলে আমি বুঝবো তোমরা চাও এই শহরে আরেকটা ভিডিও বানাতে। তো গাইস তোমরা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো আমরা এখন শহরটাকে একটু ভালোভাবে ঘুরে তোমাদেরকে দেখাই দিই। তো গাইস দেখতে পাচ্ছেন কত রকমের ডিজাইন করা বাড়ি। তো গাইস ল্যাম্বরগিনির সামনে মনে হয় অনেক বড় লোকের ছেলে যাচ্ছে। তো গাইস আমরা বেশি কথা না বলে তোমাদেরকে শহরটা দেখে। তো গাইস আমি ল্যাম্বরগিনি গাড়ি ওভারটেক করে সামনে এসে পড়ছি। তো গাইস আমার উপরে ফ্লাইওভার, বিশ্বাস হইতেছে না গাইস। গাইস কোনে আসছে আমরা, দেখতেছো গাইস কত সুন্দর একটা শহর গাইস। এই শহর ছেড়ে আমি আর জীবনে আগে শহরে যাবো না। তো দাঁড়াও আমি তোমাদেরকে নাইমা দেখাতে শহরটা একটু। তো এখানে গাইস শহরটা এত সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ একটা সিটি মল। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। শহরটা কত সুন্দর দেখছো গাইস, পুলিশ স্টেশন কত উঁচু উঁচু বিল্ডিং। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সবার ভালো লাগবে। তো চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর এই ভিডিওটা পার্ট 2 চাইলে কমেন্টে বলবে। তো গাইস।